সকাল সকাল গোমাতাদের দর্শন হয়ে গেল, এতেই কিন্তু মন একদম ফ্রি হয়ে গেল। আর তারপরেই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Puri র jagannath মন্দির, যেটা হয়েছে Digha তে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমি ভালো আছি, আর গোপালের আশীর্বাদেও ভালো আছি। তো দেখো সকাল সকাল পড়াতে চলে গেছিলাম, আর পড়াতে গিয়েই প্রথমেই দর্শন পেয়ে গেলাম গোমাতার। তো Gomata দর্শন পেয়ে গেলে মনটা একদম ঠান্ডা হয়ে যায়। আর ওরা খুবই ভালো হয়, কোনো গুতায় না, কিছু করে না, শুধু তাকিয়ে থাকে। আর কিছু খাওয়াতে ইচ্ছে করে, কিন্তু তখন সকালবেলা সব দোকান বন্ধ থাকে, কি খাওয়াবো। তো যাই হোক, আজ সকাল সকাল Gomata দর্শন হওয়াতে মনটা খুবই আনন্দিত হয়ে গেল। তো তারপরে পড়িয়ে চলে আসলাম, আর এসে দেখো রান্না রান্না চাপিয়ে দিয়েছি। আর 10টায় কিন্তু গোপালকে দুধ আর বিস্কুট দিয়েছি। এখন যেহেতু গরুর দুধ নিচ্ছি প্রত্যেক দিন, তাই জন্য গোপালকে একটু গরুর দুধ দিই সকালবেলা করে। নাহলে না বিকালবেলার টাইমটা যেহেতু টিফিন হয়, চাউমিন, পাস্তা, ম্যাগি, চাউমিন এইসব উল্টো পাল্টা জিনিস হয় বলে আর দুধটা খাওয়াই হয় না, এই জন্য দুধটা নষ্ট হয়ে যায়। তাই জন্য এখন দিয়ে 10টায় করে দুধ দিই বেশিরভাগ দিনই। হ্যাঁ, খুব যেদিন দেখবো যে না অন্য কিছু করার খুব ইচ্ছা হচ্ছে, তখনই অন্য কিছু করবো, বাস। নাহলে গরুর দুধই প্রত্যেকদিন দেবো। আর ডাক্তারও আমাকে বলেছে যে প্রত্যেকদিন দুধ খেতে, তো এটা একটা প্লাস পয়েন্ট, ওই জন্যই একেবারে কাজ মিটে যায়। তো যাই হোক, এদিকে পটল আলু দিয়ে রসাটাও আমার হয়ে গেল। আর এদিকে আমি প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে অন্নটা আজকে প্রেশারে দিয়েছি এই কারণেই, কাচাকুচি করবো ওই জন্য। তো প্রত্যেকদিন তোমাদেরকে বলি যে কত কিছু কাচাকুচি করি, আজকে একটু দেখাবো যে কতটা কেচেছি আজকে। মানে প্রত্যেক দিনই এরকম থাকে কিছু না কিছু কাজ। আজকে আবার নিচের ঘরটা পরিষ্কার করেছি, কদিন বাড়ি ছিলাম না, ঘর বাড়ি পুরো ঝুলো পড়ে গেছে, মানে 3-4 দিন ছিলাম না তাতেই এই অবস্থা। খাটের তলা থেকে কত নোংরা বের করেছি, কাচাকুচি করেছি, শোকেসগুলো সব ধুয়ে দিয়েছি। তো দেখো সংসারে তো কম কাজ থাকে না, তার মধ্যেও কিন্তু ভগবানকে সেবা করতে আমাদের ভুললে হবে না। তো এটাই কিন্তু আনন্দ, যদি ভগবানকে নিত্য সেবা করা যায় এটার মতন আনন্দ আর কিছু নেই। দেখলে এই যে এক বালতি ড্রাম বালতি এখনো মেলার জায়গা নেই, আর এই যে তার আগে দু বালতি মেলা হয়ে গেছে, আর এখনো এক বালতি রয়েছে, কিন্তু ওটা এখন কোথায় মেলবো সেটাই চিন্তা করছি, যে দেওয়ালে মেলে দিতে হবে। তো দেওয়ালে মেলতে যাবো এরকম ভাবছি, আর তখন দেখতে পেলাম যে গাছে এই বেগুনি জবাটা আজকে ফুটেছে, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর ফুলগুলো তুলে নিলাম, গোপালের চরণে একটু দিয়ে দিতে পারবো, বা বজরংবলী আছে ওনার চরণে দিয়ে দেবো। তো যাই হোক, তো দেখো আজকে ওয়েদারটা একটু পরিষ্কার ছিল, কিন্তু বিকালের পর থেকে পুরো মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিছুই হচ্ছে না, কিন্তু গরম লাগছে। দেখো ওদিকটা মেঘ পরিষ্কার, এদিকটা মেঘ কালো। আর এদিকে দেখছি যে মা গাছের সেবা করছে, তো গাছের সেবা করাটাও একটা কাজ। তো আমাদের প্রত্যেকদিন সবাই বিকেলে পাড়ায় বেরিয়ে অনেক কিছু ঘোরাঘুরি করে, গল্প করে। তো পাড়ায় বেরোলে যা হয় সেটা তো হয়। আমার মা কোনোদিনও বেরোয় না, আর আমরাও কোনোদিনও বেরোই না। আর দেখো সারাদিন আমরা কিন্তু এই যে ঠাকুর, গাছপালা, নিজেদের সংসারে কাজকর্ম নিয়েই থাকি, তো এতেই কিন্তু ভালোই থাকি, জানো তো, এটাই আমাদের আসল কিন্তু কর্ম। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা গোপালের সন্ধ্যা আরতি করে ধরে সব পুজো টুজো করে নিয়ে তারপরে আমি বাসনপত্র মেজে নিয়ে আর এদিকে করলাম লুচি, লুচি করছি আর রসা রেখে দিয়েছি এক বাটি। তো এটাই সেবাই দেবো আজকে গোপাল সোনার। আর এই যে লুচিগুলো দেখো, সেবা দেওয়ার পরে ফ্যান চলছিল যেহেতু নেতিয়ে গেছে পুরো। তো সেবা হয়ে গেছে, গোপাল সোনার দর্শন করে নাও। আর এরপরে তোমরা দর্শন করবে Puri র jagannath মন্দির, যেটা Digha য় হয়েছে। তো এখনও ওই কাজটা কিন্তু ইনকমপ্লিট, এখনও কাজ চলছে। তো এই যে গেটটা, মেন গেট ওটা ছিল, আর যে দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা, আমরা গাড়িতে যেতে যেতে কিন্তু ভিডিওটা করেছি, কিন্তু ওখানে দাঁড়িয়ে ভিডিও করবো ভেবেছিলাম, তো এত বৃষ্টি হচ্ছিলো যে এটা সম্ভব হয়নি। তো যাই হোক, তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু দর্শন করো। আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। তো সকলেই ভালো থেকো, রাধে রাধে।